এই যে দেখেন রে ভাই, ও লেটেস্ট মাত্র দেখেন কালেকশন দেখেন।
মতন। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, দশ পিস মাত্র ভাই পাঁচশো ভাই। কালেকশনটা দেখেন, দেখছেন এটা দেখার হয়ে যাবে ভাই।
হুম এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, দেখেন কালেকশন পিস মাত্র এক হাজার ভাই সব। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, দেখছেন দশ পিস মাত্র ভাই পাঁচশো ভাই, ভাই দশ পিস এক হাজার, দশ পিস পাগল হয়ে যাবো ভাই।
এই যে দেখেন, ওরে ভাই এগুলো ভাই এক হাজার টাকা প্রেমে করে দেবো ভাই।
এই যে দেখেন, দেখেন কালেকশন, শুধু অফার থাকবে ভাই, একদম ভরপুর দশ পিস মাত্র পঁচিশশো ভাই।
ওরে ভাই ফুল বডি
এই যে দেখেন,
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
দেখেন এটা কালেকশন দেখেন ভাই, দশ পিস।
ওয়াও ওয়াও, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ কালামকারী ভাই
এই যে দেখেন পাকিস্তানি লোনের কালেকশন দেখেন ভাই, দেখছেন কালামকারী, কালামকারী ডিজাইন দেখেন পাঁচশো আশি। দেখেন ওন্নাটা, এই যে দেখছেন ওন্নাটা ভাই, হিউজ পরিমাণে কালেকশন ভাই।
পাঁচশো। এই দেখেন ওনারা কালেকশন দেখেন একদম ভাই হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন, ওরে ভাই দেখেন আর একটা দেখেন, ওয়াও ভাই আসসালামু আলাইকুম।
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, ভাই দেখেন কালেকশনটা দেখেন। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের তো অনেক অনেক ভালো আছি ভাই।
ভাই আজকে আমার বিয়াজটা কি ধামাকা দিচ্ছেন ভাই?
ভাই একদম ধামাকা দিব ভাই, একদম ধামাকা দিব ভাই।
কি ধামাকা দিচ্ছেন ভাই?
এই যে দেখেন দশ পিস মাত্র ভাই পাঁচশো ভাই, দশ পিস পাঁচশো ভাই।
হ্যাঁ মাত্র কি কয় রে ভাই?
সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে ভাই। এই যে দেখেন বিশ পিস মাত্র এক হাজার ভাই।
আচ্ছা এই যে
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা কিন্তু এক হাজার টাকায় কত পিস নিতে পারবেন সম্পূর্ণটা কিন্তু ডিটেলসে জানতে পারবেন।
বিশ পিস মাত্র এক হাজার টাকা ভাই। হ্যাঁ জানতে পারবেন মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন দশ পিস মাত্র ভাই পাঁচশো ভাই, দশ পিস পাঁচশো ভাই, দশ পিস এক হাজার, দশ পিস এক হাজার ভাই।
এগুলো এগুলো ভাই এক হাজার টাকা।
মানে এই ভাই, এই যে দেখেন শুধু অফার থাকবে ভাই, একদম ভরপুর অফার থাকবে।
আচ্ছা আর এদিকে কি ভাই? এদিকে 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 হুম
সম্পূর্ণ ভিডিওটা দেখেন ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিভাবে নিতে পারবেন দশ পিস কিভাবে এক হাজার টাকা, দশ পিস কিভাবে আপনার দুই হাজার টাকা, এটা কিন্তু বিস্তারিত বলে দেওয়া হবে একদম অবশ্যই ভাই।
হুম হুম বিস্তারিত বলে দেবেন তাই তো ভাই? মানে ভাই এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে?
মানে আমাদের এখানে যত প্রকার থ্রি পিসের জগতে থ্রি পিস ফোর পিস যত কালেকশন হতে পারে সকল প্রকার কালেকশনের কিন্তু আমাদের কাছে আছে।
হুম
আমাদের এখানে এ থেকে জেড পর্যন্ত, এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত যত থ্রি পিস হয় সকল প্রকার থ্রি পিস কিন্তু আমরা নিজেরা ইনপুট করি এবং তৈরি করে থাকি।
ভাই আচ্ছা আপনার এখানে কয়টা শোরুম আছে ভাই?
আমার এখানে টোটাল আছে আপনার একসাথে আছে চারটা, আর দুই পাশে আছে আপনার দুইটা, টোটাল ছয়টা শোরুম আছে আমাদের এখানে।
হুম ছয়টা শোরুম আছে তাই তো ভাই?
মানে গাউসিয়া মার্কেটে ছয়টা শোরুম আছে আমাদের।
ছয়টা শোরুম আছে তাই তো ভাই?
জি অবশ্যই
আচ্ছা ভাই সবই তো দেখাবো, দেখানোর আগে ভাই আপনার দোকানের ঠিকানাটা বলে দেন ভাই।
অবশ্যই। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট ও নয় নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন।
হালাল কালেকশন তাই তো ভাই?
জি
আর এছাড়াও না আসলে ভিডিও স্ক্রিনের উপর নাম্বার আছে, বলতে গাউসিয়া পুলিশ ফাঁড়ির সামনে এসে বাইরে ফোন দেবেন ভাই, নিজে নিজে রিসিভ করে নেবেন তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই, শুধু
ভাই কিন্তু বাংলা চৌষট্টি হাজার কুরিয়ার কন্ডিশনে মাল পাঠায় তাই তো ভাই?
অবশ্যই মানে মাত্র আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল চলে দেবো, একদম চৌষট্টি জেলাতে মাল চলে দেবো
হ্যাঁ চলে যাবো ইনশাল্লাহ। তাহলে তো ভাই আমার কাস্টমার শুয়ে শুয়ে অর্ডার করতে হবে ভাই,
একদম ভাই। শুয়ে শুয়ে একদম শুয়ে শুয়ে অর্ডার করবেন, ফ্যানের নিচে ভাই ইয়াসিন নিচে বসে বসে অর্ডার করবেন, মাল আপনার বাসায় চলে যাবো ভাই।
শুয়ে শুয়ে অর্ডার করতে। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্টে ভাই একটা কালেকশন দিয়ে শুরু করতেছি, এই দেখেন ভাই দশ পিস মাত্র পঁচিশশো ভাই, মাত্র পঁচিশশো দশ পিস।
হুম মাত্র পঁচিশশো।
এই যে দেখেন ভাই দশ পিস পঁচিশশো, দশ পিস মাত্র পঁচিশশো টাকা ভাই।
কি কয় রে ভাই? দশ পিস পঁচিশশো।
দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, দশ পিস মাত্র পঁচিশশো।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও পঁচিশশো টাকা দেখছেন
এই দেখেন পঁচিশশো টাকার মধ্যে ভাই কি কি পাই যাচ্ছেন দেখেন। এই দেখেন সেলার থাকতেছে ভাই প্রিন্ট করা, এই দেখেন সেলার থাকবে প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্টের সেলার।
প্রিন্টের ভাই, প্রিন্টের। আচ্ছা আচ্ছা এই দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না তাই তো ভাই?
আর ওড়নাটা থাকবে একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না। এই দেখেন একদম ফুল পাঁচ হাতের নামাজি ওড়না হইবো। এই যে দেখেন, এই যে দেখেন নামাজি ওড়না দেখেন, দেখছেন একদম ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম এই যে দেখেন, দেখছেন নামাজ ওড়না দেখেন।
এবং কিন্তু এটা কিন্তু আপনার তিনটা ডিজাইন আছে।
আচ্ছা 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 এটা কালার আছে না ভাই?
এই দেখেন তিনটা ডিজাইনে আপনার পনেরোটা কালার, পনেরো কালার, তিনটা ডিজাইনের পনেরোটা কালার আছে।
পনেরো কালার। হ্যাঁ আচ্ছা,
যারা কিনা কালার দেখতে চান অবশ্যই ভিডিও কলের নাম কিন্তু আপনারা কালার দেখে নিতে পারবেন অবশ্যই অবশ্যই।
দেখে দেখে নিতে হবে তাই তো ভাই? ওকে,
আর এটা দিতেছি অনলি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন কালেকশন।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, কালেকশনে একদম মেলা বসাই দেবো ভাই।
ওরে ভাই, ওরে ভাই, হ্যাঁ
এই যে দেখেন ভাই একদম নতুন আইটেম ভাই।
ভাই, এগুলো কি নতুন আইটেম নাকি ভাই?
এই যে দেখেন পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন, এই যে দেখেন, এই যে দেখেন পাকিস্তানি লোন কালেকশন দেখেন ভাই, দেখছেন?
নতুন আইটেম তাই তো ভাই? হুম, এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখেন পাকিস্তানি লোন, মানে যে কেউ ভাই পছন্দ করবো।
হ্যাঁ দেখছেন, দেখার মতন তো ভাই।
এই দেখেন, মানে যে কেউ ক্রাশ খেতে হবে।
আপুরদের কি ক্রাশ ক্রাশ খেয়ে যাচ্ছে ভাই, এটা তো অনেক মোটা তো ভাই,
এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা, মানে একদম ভাই পাকিস্তানি মহিলাদের জন্য। এই দেখেন একদম পাকিস্তানি সাইজে কিন্তু দেওয়া আছে, দেখেন বিশাল বড় সাইজ হবে এটা।
পাকিস্তানি মহিলা তো। আচ্ছা আচ্ছা, হুম, দেখছেন?
এই দেখেন সালোয়ার দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, একদম পুরো আড়াই গজ ভাই, আড়াই গজ একটু কম হইব না, রং কালার সেলার থেকে গ্যারান্টি, পাক্কা আড়াই গজ আছে, রং কালার গ্যারান্টি।
আচ্ছা, এই দেখেন স্যালোয়ার ম্যাচিং তাই তো? এটা কতটুকু আছে ভাই? আড়াই গজ আছে, পাক্কা আড়াই গজ আছে তাই তো ভাই?
এই দেখেন ওড়না দেখেন ভাই, দেখছেন ওড়না?
এই দেখেন ওনারা দেখেন, দেখছেন?
এই দেখেন একদম কিন্তু পাকিস্তানি লেখা আছে।
হ্যাঁ, পাকিস্তানি লেখা আছে তাই তো ভাই?
এই দেখেন, এই দেখেন পাকিস্তানি লেখা, এই দেখছেন পাকিস্তানি একদম লেখা রয়েছে এটা।
এই দেখেন একদম পাকিস্তানি লেখা রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই? কালার আছে না?
এই যে ভাই কালার আছে ভাই, চারটা কালার ভাই, চারটা কালার।
কালার আছে কয়টা কালার ভাই?
এই দেখেন ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে, ভরপুর ডিজাইন।
ডিজাইন ডিজাইন আছে না ভাই? এই দেখেন কালার, ভরপুর ডিজাইন তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন এটার কালেকশনটা দেখেন, কালারটা দেখেন, এই দেখেন।
হুম, কালেকশন দেখেন, দেখছেন? এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আর এটা রেট নিতেছি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি, ছয়শো টাকা,
আজকের জন্য অনলি ছয়শো টাকায়, শুধুমাত্র ছয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, ছয়শো টাকায় পাকিস্তানি লোন ভাই।
শুধুমাত্র ছয়শো টাকা তাই তো ভাই? এগুলো এগুলো বিক্রি করবে কত ভাই? এগুলো বিক্রি করবে কত ভাই?
অনায়াসে আপনার আটশো পঞ্চাশ, নয়শো, আটশো পঞ্চাশ, নয়শো, মানে আপনার দুইশো থেকে আড়াইশো, তিনশো, মানে আপনার তিনশো টাকা সর্বোচ্চ লাভ, বুঝলেন নাই?
নয়শো, নয়শো, তিনশো টাকা একটা থ্রি পিসে তাই তো ভাই?
তিনশো টাকা একশো পার্সেন্ট লাভ করতে পারবেন এক থ্রি পিসে, এক থ্রি পিসে অবশ্যই ভাই।
তাহলে তো ভাই ভাই সর্বনিম্ন কত টাকা হলে ব্যবসা করতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন মাত্র আপনি শুধুমাত্র আজকে একত্রিশশো টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন, শুধুমাত্র একত্রিশশো টাকা দিয়ে, একত্রিশশো টাকা দিয়ে ভাই অবশ্যই পারবো ভাই, একত্রিশশো টাকা দিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
একত্রিশশো টাকা পারবে তো ভাই?
তারপরে
ব্যবসা কিভাবে করবে ভাই, যদি একটু সাজেশন চাই দিতে পারবেন না ভাই?
অবশ্যই দিয়ে দেওয়া যাবে ভাই। আর শুধুমাত্র ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু এসব বিস্তারিত জানতে পারবেন অবশ্যই।
হুম, জানতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন এই একটা কালেকশন ভাই, বাটিক না ভাই, বাটিক না, বাটিক ভাই ভুল করেন না ভাই।
আচ্ছা, এই দেখেন, এটা কি বাটিক নাকি ভাই? হুম,
এই যে দেখেন এটার কালেকশনটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন, দেখছেন কালেকশন দেখেন।
এই যে দেখেন এটা বাটিক ভাই কখনো ভুল করেন না, এটা কিন্তু ভাই কালামকারী।
হুম, এই যে দেখেন কালামকারি ভাই, কালামকারি ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন কালামকারী, কালামকারী ডিজাইন দেখেন জি।
এটা নিচেটা কি হাতা নাকি ভাই?
নিচেটা থাকতেছে হাতার অংশ, এই দেখেন নিচেটা থাকতেছে হাতার অংশ, একদম সফট, মানে সুতি কাপড়ের ভিতর, পিওর কটনের ভিতরে, ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টের ভাই।
হাতার অংশটা দেখছেন, কাপড়টা তো ভাই খুবই সফট ভাই। এটা এটা রং কেমন ভাই?
রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, সর্বনিম্ন প্রাইস যেটা ওটা থেকে আপনাদের রং কালার গ্যারান্টি পাইতেছেন।
হান্ড্রেড। হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণটা, সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা কিভাবে আপনারা মাত্র এক হাজার টাকা দশ পিস নিতে পারবেন, পাঁচশো টাকায় বিশ পিস নিতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন, দশ পিস নিতে পারবে। আচ্ছা ভাই, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন না ভাই?
সম্পূর্ণটা কিন্তু বলে দেওয়া হইব, সম্পূর্ণ ভিডিওটা দেখেন অবশ্যই ভাই, দেখায় দেখায় দিতে পারবো অবশ্যই।
এটা কালার আছে না ভাই?
এই যে দেখেন কালার, এই যে দেখেন আজকে কালারে কালার নিয়ে আসলাম।
এই দেখেন কালারগুলো দেখা দিন ভাই একটু। এই দেখেন কালার কালার, এই একটা, ওরে ভাই এই একটা দেখছেন কালারগুলো দেখেন, দেখছেন মাথা নষ্ট কালেকশন তো ভাই।
এই যে দেখেন ভাই দুইটা, এই যে দেখেন আরেকটা চারটা কালার টোটাল, পুরো মাথা নষ্ট কালার এটা পুরো।
আচ্ছা এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
আর এটা রেট নিয়েছি যে কোনো জায়গাতে পাঁচশো আশি, পাঁচশো আশি, ছয়শো, আর আমরা যদি বিক্রি করতেছি পাঁচশো পঞ্চাশ, শুধুমাত্র আজকের জন্য ভাই পাঁচশো বিশ, অনলি পাঁচশো বিশ, শুধুমাত্র পাঁচশো বিশ ভাই।
পাঁচশো আশি। হুম পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচশো পিস। আর একটু কমাই দেন ভাই, আর অল্প একটু কমাই দেন, দেন ভাই।
আর কমান জানা ভাই, ভাই আর একটু যদি কমাইতে পারতাম তাহলে একদম কমাই দিতাম ভাই।
পঞ্চাশ হাজার টাকার মাল নিলে কমাই নিতেন না ভাই,
ভাই যদি আপনি যদি ভাই এক লক্ষ টাকার মাল নেন তাও কিন্তু আপনার কমায় রাখতে পারবো না, কারণ ভাই ভিডিওতে একদম একদম রেখে দিছি ভাই, মানে আর কমানোর কোনো সিস্টেম নাই আমাদের এখানে, আর কোনো সিস্টেম নাই।
মানে যতটুকু রাখার দরকার রাখে দিয়েছেন তাই তো, আর কোনো সিস্টেমই নেই তাই তো ভাই?
থাকলে ভাই রোহিত ভাই আপনার কথা অবশ্যই রাখতাম। এই দেখেন, তারপরে এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা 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 হুম পাঁচশো বিশ টাকা তাই তো ভাই? ওকে আচ্ছা তারপরে ভাই এই এই বুটিক্সের ভাই বিবেক নাকি ভাই?
তারপরে এই যে দেখেন বুটিক্সের একটা কালেকশন, বুটিক্সের কালেকশন, বিবেকের অরিজিনাল বিবেকের ডিজিটাল, দেখেন কালেকশনটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট।
অরিজিনাল বিবেক ভাই, ডিজিটাল প্রিন্ট তাই তো ভাই? হুম আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কালেকশনটা দেখেন,
এই দেখেন দেখছেন ডিজিটাল প্রিন্ট তাই তো ভাই?
এই যে দেখেন
জরি সুতা কাজ না ভাই, এই যে সিকোয়েন্সের কাজ করা দেখছেন?
একদম সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, কাজগুলো দেখায় দেন, কাজগুলো দেখায় দেন,
হুম আচ্ছা আচ্ছা হুম কাজগুলো দেখা যায় না একদম খুবই চমৎকার। নিচের পাড়েও তো কাজ করা তাই তো ভাই? আচ্ছা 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 হুম নিচের পাড়েও কাজ করা।
নিচের পায়ে কাজ করা থাকবো। এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুললি ডিজিটাল, পুরো ডিজিটাল ভাই।
এই দেখেন ওনারা দেখেন ফুল ডিজিটাল।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখছেন ওড়নাটা, দেখেন ওড়নার কালেকশন দেখেন, পুরো অস্থির কিন্তু থাকবে এটা ভাই।
এই দেখেন ওনারা দেখছেন ওনারা মাশাআল্লাহ। এগুলো কালার আছে না ভাই? কালার আছে না?
কালার আছে, প্রত্যেকটারই কালার হইব ভাই, প্রত্যেকটার কালার হইব।
প্রত্যেকটার কালার আছে তাই তো?
এই যে দেখেন, এই যে কালার, এটার কালার হচ্ছে তিনটা, এই যে একটা কালার, এই যে দুইটা কালার, একটা কালার খুঁজছি, তিনটা কালার, তিনটা কালার থাকতেছে।
হুম এই যে তিনটা কালার। আচ্ছা আর একটা খুলছি তাই তো ভাই? আচ্ছা এগুলো
আর এটা রেটিং দিচ্ছি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ ভাই, একশো পার্সেন্ট ভাই।
আটশো সাতশো পঞ্চাশ ভাই দেবেন তো ভাই? ভাই এবার রেট বাড়াই দেবেন না ভাই,
মানে ভাই যেটা বলছি এটাই ফাইনাল, মানে নাম নাম যেরকম হালাল কাজও তো এরকম হালাল হইতে হবে ভাই, একশো পার্সেন্ট হালাল হইতে হবে।
যেটা বলছেন এটাই। হ্যাঁ হালাল হইতে হবে তাই তো?
এই যে দেখেন এটা রেটিং দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা
আচ্ছা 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 সাতশো পঞ্চাশ টাকা দেখেন। আচ্ছা ভাই কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন করেছেন দেখেন একদম ভাই হিউজ পরিমাণ কালেকশন তাই তো ভাই?
ভাই। হিউজ পরিমাণে কালেকশন ভাই, হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে একবার দয়া করে আপনার শপে আসেন, শপটা বেশি ভিজিট করে যান, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের এখানে কি আছে আর না আছে।
ভিজিট করেন তাই তো ভাই? বুঝতে পারবেন।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, কালেকশনটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে এটা, গলায় কিন্তু আপনার একদম নেকলেস করা আছে।
আচ্ছা এই যে দেখেন আর একটা দেখেন কালেকশন দেখছেন? ওয়াও গলায় কাজ করা দেখেন দেখছেন
এই যে দেখেন নেকলেস করা, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, কালেকশন দেখেন ভাই আজকে, মানে একদম স্ট্যান্ডার্ড কালার।
নেকলেস করা হ্যাঁ ভাই? এই যে দেখেন ওরে ভাই কিন্তু স্ট্যান্ডার্ড কালার ভাই,
এই দেখেন কাজগুলি দেখেন কত সুন্দর কাজ দেখেন, একদম নেকলেস ভাই, নেকলেস পরা লাগবে না ভাই আজকে, মানে একদম ঝিলমিল ঝিলমিল করবো ভাই, মানে যে কেউ পরবো এটা কিন্তু একদম মানে আপনার ফুটে রাখতে হবে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ফুটে থাকবে।
কাজগুলো দেখছেন একদম নেকলেসের মতন ভাই। ভাই দূরের থেকে তো ঝুঁকমি ঝিলমিল ঝিলমিল করবে না ভাই? হ্যাঁ একশো পার্সেন্ট তাই তো ফুটে থাকবে তাই তো ভাই?
এই যে দেখেন অবশ্যই একদম সফট, একদম সফট, মানে গরমের আরাম।
কাপড়গুলো তো ভাই একদম দেখছেন গরমে আরাম, পরলেই এসি,
পরলে ভাই এসি ছাড়া ভাই, এসি এসি ছাড়াই এসি আজকে ভাই।
এসি ছাড়া এসি দেখছেন এই
এই দেখেন সেলারটা সম্পূর্ণ ম্যাচিং, পুরো আড়াই গজ বয়েল কাপড়ের সেলার, পাক্কা আড়াই গজ ভাই।
পাক্কা আড়াই গজ তাই তো ভাই? হুম এই যে দেখেন ওনারা দেখেন দেখছেন এই দেখেন ওনার তো
এই যে দেখেন ওনার কালেকশনটা দেখাই দিই, এই যে দেখেন ওনার কালেকশনটা ভাই। আজকে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের ওনা কিন্তু পাঁচ হাত দেবো ভাই, পাক্কা পাঁচ হাত দেবো ভাই, মানে একদম মাইপা দিব ভাই।
পাক্কা পাঁচশো থাকে তো ভাই, কাস্টমার আসলে মাইফে দেবেন ভাই, রঙ তো গ্যারান্টি ভাই।
ইঞ্চি টেপ নিয়ে আসেন, ইঞ্চি টেপ নিয়ে আসবেন, মাইপা দিব।
হ্যাঁ হ্যাঁ মাইফে দেবেন দেখছেন?
আর একদম রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, রং কালার।
হ্যাঁ কাপড়টা দেখেন দেখছেন ধরলে আচ্ছা একদম একদম স্ট্যান্ডার্ড কালার, তাই তো ভাই?
এই যে দেখেন কাপড় দেখছেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর এবং খুব উন্নত মানের, একদম স্ট্যান্ডার্ডের ভিতরে থাকতেছে।
এগুলো এগুলো কালার আছে না ভাই?
অবশ্যই কালার আছে ভাই, অবশ্যই কালার।
কালার আছে তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন কালার দেখছেন, মানে প্রত্যেকটা কোনটা রাখবেন না ভাই বলেন, কোনটা পছন্দ না ভাই কোন নাম আপনি কত কোনটা আপনি পছন্দ না কোন,
এই দেখেন কালারগুলো দেখেন, এই কালার দেখছেন? কোন ভাই ভাই কাস্টমার একটা একটা বাইসে বাইসে নিতে পারো না ভাই?
মানে এখান থেকে যদি একটা কোন একটা দিয়ে দিব, এখান থেকে করবেন একটা একটা দিয়ে দিব, এখান থেকে একটা দিয়ে দিব, এখান থেকে একটা, মানে যে কোনো জায়গা থেকে নিয়ে শুধুমাত্র দশ পিস না ভাই, আজকে আট পিস, আট পিস, আজকে আট পিস দিয়ে দিব ভাই, আজকে আট পিস দিয়ে দিব ভাই জান।
হ্যাঁ দেবেন তো ভাই? আচ্ছা তাও দেবেন দশ পিস, আট পিস, আজকে আট পিস দিয়ে দিয়েছেন তো ভাই? ভাই এই আট পিস নেওয়ার সুযোগ কতদিন থাকবে ভাই?
মানে যতদিন আমার এখানে মাল আছে, এইসব মাল সব মানে মাল আছে তো অফার আছে, অফার আছে, অফার আছে, মাল শেষ তো অফার শেষ।
হ্যাঁ হ্যাঁ ততদিন এই অফারটা দেবেন তাই তো ভাই? আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আর এটা রেট নিতেছি অনলি সাতশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা একদম, মানে আপনার একদম কিন্তু সিল দেওয়া আছে, ক্যাটালগ ম্যাচিং, সাতশো পঞ্চাশ, কোনো জায়গা থেকে আপনারা পাইবেন না, কোথাও থেকে আপনারা নিতে পারবেন না এটা, অবশ্যই একদম মার্কেট চ্যালেঞ্জ।
সাতশো পঞ্চাশ ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা হুম হুম না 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 পারবে না ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম ভাই আজকে, দেখেন এই যে দেখেন এটার একটা কালেকশন দেখেন ভাই, ভাই দেখেন কালেকশনটা দেখেন ভাই, দেখেন এটা ভাই, ভাই আবার দেখেন আপনার বিয়সটা নেই ভাই, মাথা ঘুরে ঘুরায় পড়ে যায় ভাই আজকে দেখে, দেখেন ভাই মানে একদম চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা দেখছেন, এই দেখেন আর একটা দেখেন, ওয়াও আপুদের কি রাজ ভাই। ভাই এই থ্রি পিসটা না নিয়ে গেলে তো চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই, হারাম হয়ে যাবে ভাই।
এই যে দেখেন ভাই, দেখেন কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন ফুললি ডিজিটাল, ডিজিটাল উপরে কিন্তু ব্ল্যাক কালার ভাই, একদম মানে যে কেউ দেখলে এটা কিন্তু পছন্দ করবো ভাই, মানে একদম মানে জমজমের ভিতরে অরিজিনাল যেটা আছে জমজম, একদম কিন্তু সিল দেওয়া থাকবে জমজমের, হ্যাঁ একদম কিন্তু সিল দেওয়া থাকবে, একদম সিল সহ দেখ দেখে নিবেন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা এই যে দেখেন, দেখছেন? ওয়াও ব্ল্যাক না কাপড়টা দেখেন একদম প্রিন্ট গুলো দেখেন একদম মাথা নষ্ট প্রিন্ট, তাই তো ভাই? সিল দেওয়া থাকবে তাই তো ভাই?
এই যে দেখেন আর সেলার দেখেন ভাই, সেলার দেখেন আজকে, এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে বয়েলের সেলার ভাই, একদম বয়েল সেলার, বয়েল সেলার পাক্কা আড়াই গজ, ফুল আড়াই গজ, পুরো আড়াই গজ আছে।
হুম এই দেখেন স্যালোয়ারটা দেখেন, ওয়াও দেখছেন স্যালোয়ারটা তো অনেক পাক্কা আড়াই গজ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা
দেখেন ওনার কালেকশনটা দেখেন, ওনার কালেকশনটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল একদম জমজমের সিল দেওয়া আছে।
এই যে ওনার কালেকশন দেখেন,
এই যে দেখেন, এই দেখেন ওনার কালেকশনটা দেখছেন, দেখছেন ওনার কালেকশনটা, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন চোখের ঘুম হারাম হয়ে যাবে এটা কিন্তু।
অরিজিনাল তাই তো ভাই? এই যে দেখেন, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ একদম চোখের ঘুম হারাম করা আছে কালেকশন ভাই, হ্যাঁ একদম সিল দেওয়া আছে তাই তো ভাই?
এই যে দেখেন সিল দেওয়া আছে, একদম সিল দেওয়া থাকবো, একদম সিল দেওয়া থাকবো এটা, ঠিক আছে, একদম মানে একদম ব্র্যান্ড ভাই, মানে আপনারা ব্র্যান্ড নিয়ে যত কালেকশন চান সব প্রকার কালেকশন কিন্তু আমাদের এখানে থাকবো, এখানে থাকবো, একশো পার্সেন্ট থাকতে হইব।
আচ্ছা হালাল কালেকশন মানেই তো ভাই ব্র্যান্ড ভাই, এইখানে থাকবে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা একশো পার্সেন্ট থাকবে তাই তো ভাই?
এই দেখেন এটার আরেকটা কালেকশন খুলে দেখা, এই দেখেন আজকে কিন্তু ভাই এটার কালেকশন খুলে দেখাবো, আরো একটা খুলে দেখাবো ভাই, একদম আগুন ভাই।
এই দেখেন এটা তো আগুন ভাই, এটা
এই জন্য ভাই দু তিনটা মাল খুলতেছি। এই দেখেন, এই যে দেখেন, মানে আপনার ব্যবস্থা যাতে পছন্দ করে।
খুলতেছি তাই তো ভাই? বেশি বুঝতে পারে তাই তো ভাই?
এই যে দেখেন,
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
দেখেন এটার কালেকশন, দাঁড়ান একদম মানে আপনার একদম মানে বানানোর পরে কিরকম দেখা যাবে এরকম দেখাইতেছি।
ওয়াও
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন একদম লেটেক্স।
এই যে দেখছেন একদম মাথা নষ্ট তাই তো ভাই? লেটেস্ট মাল ভাই, লেটেস্ট মাল, লেটেস্ট ভাই।
এই দেখেন, দেখেন এই যে দেখেন এটার কালেকশনটা দেখছেন, আর এটার ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাক দেখছেন সেম প্রিন্ট থাকতেছে, দেখেন কত সুন্দর।
হুম ওকে মাশাআল্লাহ। ব্যাক সাইডটা দেখুন ভাই, সেম প্রিন্ট দেখছেন? নিচেরটা কি হাতার অংশ তাই তো?
নিচেরটা থাকতেছে হাতার অংশ, নিচেরটা থাকতেছে হাতার অংশটা।
হাতার অংশটা।
এই যে দেখেন এটা সালোয়ারটা আর ওড়নাটা দেখাই দিই।
হুম এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন ম্যাচিং তাই তো ভাই?
এই যে দেখেন, এই দেখেন ম্যাচিং সালোয়ার আর ওড়নাটাও ম্যাচিং।
আড়াই গজ।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে ওনার কালেকশনটা দেখেন ভাই আজকা, দেখছেন জমজমের কিন্তু একদম ভাইরাল ভাইরাল ডিজাইন চলে আসে, একদম নতুন নতুন ডিজাইন।
হুম আচ্ছা এই দেখেন, ওই যে ওড়নাটা দেখেন, দেখছেন? হুম,
এই দেখেন এই দিকটা মানে একদম নতুন নতুন ডিজাইন চলে আসে।
একদম নতুন নতুন ডিজাইন।
এই দেখেন এটা কিন্তু সব জমজম ভাই, সব জমজম ভাই।
আচ্ছা আচ্ছা, সব জমজম ভাই, একদম নতুন নাকি ভাই?
মানে আপনারা এখান থেকে শুধুমাত্র পাঁচশো দশ টাকা দেবেন। ভিডিও শুরুতে যে বলছিলাম ভাই দশ পিস মাত্র পাঁচশো টাকা ভাই, দশ পিস থ্রি পিস নেবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, শুধুমাত্র পাঁচশো দশ টাকা আপনার বাসায় মাল চলে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় চলে যাবে তাই তো ভাই?
মানে বিশ পিস মাল নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় মাল চলে যাবো।
হ্যাঁ, বাসায় মাল চলে যাবে তাই তো ভাই?
মানে এটা মানে এক কথা বলতে গেলে কি যে বিশ পিস থ্রি পিস মাত্র এক হাজার টাকা মাত্র, মানে সংক্ষেপে বলতে গেলে যেটা হয় এটা।
হ্যাঁ, এক হাজার টাকা তাই তো ভাই? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এটা রেটটা বলে দিব ভাই, অবশ্যই রেটটা অবশ্যই কালার আছে, প্রত্যেকটার কালার আছে।
হুম, এটা কালার আছে না ভাই? কালার আছে না ভাই? কালার, হ্যাঁ, এটা এটা প্রাইস কেমন ভাই?
এই দেখেন একটা কালেকশন, এটা এই যে এটা দেখাই তারপরে প্রাইসটা বলতেছি।
এটা দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন প্রাইসটা বলে দিতেছি।
হুম, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, দেখছেন এটা দেখেন একদম কিন্তু যে কেউ ভাই একদম পাগল হয়ে যাবে আজকে, একদম পাগল হয়ে যাবে আজকে এটার এটার জন্য ভাই মানে আপনার ভিউয়ার্সটা পুরো পাগল হয়ে যাবে আজকে।
হুম, ওয়াও, পাগল হক প্রোডাক্ট ভাই, একদম দেখেন।
এই দেখেন ও সেলারটা দেখেন, সেলারটা দেখছেন, আর ওনার একদম সফট ভাই, বয়েল কাপড় তো ভাই, বুঝলেন না, বয়েল কাপড় একদম বয়েল কাপড় এটা।
এই দেখেন স্যালোয়ারটা দেখেন, দেখছেন? খুবই সফট, সফট, ভালো কাপড় ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা তো ভাই আরো চমৎকার তো ভাই, দেখছেন?
এই যে দেখেন, এই যে ওনার কালেকশনটা দেখেন, এই যে দেখেন, দেখছেন? আর একদম ভাই কি বলেন ভাই একদম চমৎকার চমৎকার। এই দেখেন, এই যে দেখেন, দেখছেন একদম সফটের ভিতরে একদম সফট।
একদম দেখেন, একদম খুবই সফট ভাই, খুবই সফট, পরলে এসি লাগবে না ভাই।
এই দেখেন জমজম, এই দেখেন জমজম, এই দেখেন জমজম, এই দেখেন জমজম, এই দেখেন একদম লেখা আছে, একদম জামাতে লেখা আছে জমজম, ঠিক আছে?
জমজম লেখা রয়েছে তাই তো ভাই? রেডিমেড লেখা রয়েছে প্রোডাক্টে, লেখা লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, এটা এটারও কালার আছে ভাই।
আর এটা কিন্তু কালার রয়েছে, এই দেখেন কালার, এটারও কালার আছে। এই যে দেখেন, এই দেখেন কালার দেখেন, এই যে কালার দেখেন, দেখছেন কালার দেখেন, কালারে কালারে ভাই।
হুম, এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন? কালার দেখেন, মাথা নষ্ট কালার ভাই একদম।
এই যে দেখেন ভরপুর কালার এগুলির জমজমের, মানে যে কোনো আপু ভাই একদম প্রথম দেখাই ক্রাশ খেতে দেবো, এটার উপরে একদম ক্রাশ খেয়ে দেবো প্রথম দেখাই, যে কোনো আপু কিন্তু প্রথম দেখাই ক্রাশ করবে।
ভাই এটা তো আপুরা তো এক দেখাতেই একদম ভরে দেবে ভাই, ক্র্যাশ খেয়ে দেবে তাই তো ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
আর এটা রেট নিতেছি অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ বা যে কোনো জায়গায় দেখবেন জমজম নয়শো পঞ্চাশ, নয়শো, আমরা বিক্রি করতেছি আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
আর আজকের জন্য ভাই খুচরা ভাই একদম এক রেট বারোশো পঞ্চাশ, বারোশো, এগারোশো, এগারোশোর নিচে, এগারোশো পঞ্চাশের নিচে বিক্রি করে না, কিন্তু যদি পরিচিত কাস্টমার হয় তাহলে এগারোশো টাকা রাখতে পারে।
আর এগুলো খুচরা বিক্রি করেন কত ভাই? এগারোশো,
কিন্তু আমরা দিতেছি আজকে ভাই একদম ডিসকাউন্টে ভাই অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা ভাই, অনলি আটশো টাকা কিন্তু আপনার এটা পেয়ে যাচ্ছেন।
এগারোশো টাকা একদম ডিসকাউন্ট, মাত্র আটশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আরো কালেকশন আছে তাই তো ভাই?
তারপরে এই যে দেখেন আরো কিছু কালেকশন আছে দেখাই দিই। হ্যাঁ ভাই এই যে দেখেন আরেকটা কালেকশন, মানে হাজার হাজার কালেকশন ভাই, কয়টা কালেকশন দেখাবো ভাই আপনারে এই ভিডিওতে ভাই?
ভাই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে তাই তো ভাই? লক্ষ লক্ষ থ্রি পিস তাই তো ভাই? হুম, এগুলো কি বাটিক নাকি ভাই?
সর্বোচ্চ গেলে না ভাই, ভাই এই যে বাটিক, বাটিকের কালেকশন, এই দেখেন বাটিকের কালেকশন অবশ্যই, মানে আমার ভিডিওটা আপনি সবসময় দেখবেন, তাহলে কিন্তু বাটিকের থেকে নিয়ে মানে থ্রি পিসের জগতে যত কালেকশন লাগে সব কালেকশন আমার এখানে পেয়ে যাবেন।
এগুলো বাটিক, এগুলো বাটিক তাই তো ভাই? আচ্ছা, হ্যাঁ, সব কালেকশন পাবে তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাই অবশ্যই, এই যে দেখেন এটা কালেকশন দেখেন, একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন এই কালেকশনটা দেখেন, মানে ভাই যে কেউ কিন্তু আজকে পাগল হয়ে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম, ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন একদম প্রেমে পড়ে যাবে ভাই।
এই যে দেখেন, দেখেন কালেকশনটা দেখেন ভাই, একদম কাজ থেকে নিখুঁত সুতার কাজগুলি দেখাই দেন, না হলে ব্যবস্থা বুঝতে পারবেন না।
ওরে ভাই, ফুল বডিতে দেখেন কাজ করা তাই তো ভাই? দেখছেন?
এই যে দেখেন, দেখেন এই দেখেন, আর নিচের কাজটা দেখাই দেন, এই যে দেখেন নিচেটা কি কাজ করা ভাই, দেখছেন?
বুঝতে পারবে না দেখেন, দেখছেন? মাশাআল্লাহ, এই দেখেন নিচের পাড়ে কাজ করা তাই তো ভাই?
এই যে দেখেন, এটা ওড়নাতে কিন্তু কাজ করা আছে ভাই, ওড়নাতে কাজ করা ভাই আজকে।
ওকে, ওনা তো কাজ করে নাকি ভাই? থ্রি পিসের ভাই সন্ধ্যা তো ভাই ওড়না ভাই।
এই যে দেখেন, ও অবশ্যই ভাই, এই জন্য তো ভাই ওড়নাটা সুন্দর করার চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু একদম লেটেস্ট, এই যে মাত্র মানে আপনার কালকে রাতে কিন্তু আপনার মাত্র মালগুলি আমরা ইয়ার থেকে আপনার গোডাউন থেকে কারখানা থেকে আনছি।
লেটেস্ট মানে ভাই এত প্রোডাক্ট পান করতে ভাই আপনি ভাই তৈরি করেন ভাই?
মানে ভাই আমরা নিজেরা ভাই তৈরি করি ভাই, এই দেখেন নিজেরা তৈরি করি ভাই, এই যে দেখেন একদম মাদার হোলসেল, মানে যারা কিনা অবশ্যই যারা কিনা পাইকারি বিক্রি করবো তাদেরকে আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকি।
ভাই আপনার হচ্ছে মাদার হোলসেলার তাই তো ভাই? আপনার কাছ থেকে নিয়ে তো ভাই তারা পাইকারি বিক্রি করে। হ্যাঁ পাইকারি দিয়ে থাকে।
এই দেখেন ওনার কাজটা দেখেন, ঠিক আছে,
হুম দেখছেন ফুল বডিতে দেখেন অন্য কাজ করা আছে। আর এগুলো এগুলো কালার আছে না ভাই?
ওনার কাজ করা রয়েছে। এই দেখেন তিনটা কালার, এই দেখেন তিনটা কালার, তিনটা কালার রয়েছে।
এই দেখেন কালারগুলো। এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
আর এটা যদি নিতে চান তাহলে একদম মানে রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি নয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছে।
হুম হুম মাত্র আটশো পঞ্চাশ ভাই,
একদম বোরিং করা, একদম লেজার কাট, কাট মানে আপনার নিচ দিয়ে গর্জিয়াস কাজ করা আছে, বোরিং এর কাজ করা, অনলি আটশো পঞ্চাশ।
গর্জিয়াস কাজ করা তাই তো ভাই? আচ্ছা আটশো পঞ্চাশ টাকা তাই তো ভাই?
তারপরে এই দেখেন, এই যে দেখেন আর বেশি কালেকশন নাই, আর অল্প কয়েকটা কালেকশন আছে।
আচ্ছা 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 প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, দেখছেন একদম কানায় কানায় ভর্তি তাই তো ভাই?
এই দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন। হ্যাঁ অবশ্যই একদম মানে ভাই একটা ভিডিওতে আর কয়টা কালেকশন দেখাইতে পারবো বলেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, দেখছেন, দেখেন কাজগুলি দেখেন ভাই।
এই যে দেখেন, ওরে ভাই মাথা নষ্ট তো একদম ভাই।
আজকে কাজ দিবেন না প্রিন্ট নিবেন, নিজের আপনার কনফিউশনে পড়ে যাবেন। এই যে দেখেন মানে একদম ভাই, মানে এইসব কাজ করাতে গেলে আপনার যদি আমরা ছাড়া অন্য কেউ করায় তাহলে কিন্তু আপনার ছয়শো থেকে সাতশো টাকা লাগবে।
ভাই কাজই তো আছে ভাই ছয় সাতশো টাকার ভাই।
আমাদের নিজস্ব মিশিং ভাই, আমাদের তো আর সাথে তার ওই হিসাব না, বুঝেন নাই?
ভাই আপনি যে রেটে দেবেন এই রেট তো গাউসিয়া মার্কেট দেবেন না ভাই।
পুরো গাউসিয়া মার্কেট না ভাই, চৌষট্টি জেলা চ্যালেঞ্জ করছি জান, চৌষট্টি জেলা চ্যালেঞ্জ আজকে, চৌষট্টি জেলা চ্যালেঞ্জ করে দিয়েছি জান।
চৌষট্টি চৌষট্টি জেলায় চ্যালেঞ্জ করে দেবেন তাই তো ভাই?
অবশ্যই এই যে দেখেন সেলারটা দেখেন, সেলারটা দেখেন, সেলারটা সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন স্যালাডটা দেখেন, দেখছেন ম্যাচিং।
এই দেখেন সেলারটা সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা আচ্ছা এই যে ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন এটার ওড়নার কালেকশনটা দেখেন, ওড়নার কালেকশনটা দেখেন, ওড়নাটা দেখেন ফুললি ডিজিটাল ভাই।
হুম ওরে ভাই ওড়নাটা দেখেন, দেখছেন খুবই সফট ভাই, দেখছেন একদম।
এই যে দেখেন ওড়নাটা ভাই, দেখছেন, দেখেন ওড়নার কালেকশন দেখেন, খুবই সফট একদম, মানে আপনার যেটাকে বলে একদম মানে পুরো পাঁচ হাতের ওড়না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, বাস পড়বো না ভাই, ভাই বাস পড়বো না ভাই।
ভাই ভাই বাস পড়ে যাবে ভাই, ভাই বাস পড়ে যাবে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন একদম টেনিস বল ভাই, একদম খেলতে পারবেন।
ওরে ভাই দেখছেন একদম টেনিস বলে গেছে ভাই, টেনিস বল পারেনি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন
এই যে দেখেন, হুম একদম যেরকম থ্রি ওড়না সেরকম হয়ে গেছে তাই তো ভাই?
এরকম কিন্তু রয়েছে। এই যে দেখেন যেরকম না সেরকম থাকবো।
আচ্ছা এগুলো, আচ্ছা এটা কালার আছে না ভাই?
আর এটা কালার রয়েছে, এই যে দেখেন এটার তিনটা কালার, এই যে দেখেন তিনটা কালার, তিনটা কালার রয়েছে এটা, এটা কিন্তু তিনটা কালার রয়েছে।
কালার আছে, কালার আছে। এই যে দেখেন তিনটে কালার। আচ্ছা আচ্ছা দেখছেন তিনটে কালার। এগুলো প্রাইস কেমন আছে ভাই?
আর এটা রেট দিয়েছে অনলি সাতশো পঞ্চাশ আজকের জন্য, অনলি সাতশো পঞ্চাশ আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য, আজকের ভিডিওর জন্য।
সাতশো পঞ্চাশ আজকের জন্য। আগে কত দিতেন ভাই?
আগে দিতাম ভাই আটশো পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ, আটশো, আজকে দিয়েছে অনলি সাতশো পঞ্চাশ, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আটশো, আটশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা দিতেন তাই তো ভাই? ওকে আচ্ছা আচ্ছা হুম এই দেখেন, দেখছেন বিবেক দেখেন একদম খুবই ভাইরাল, দেখছেন অরিজিনাল তাই তো ভাই?
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন আমাদের ভিডিও শেষ একটা কালেকশন, এই যে দেখেন ভিডিও শেষ একটা কালেকশন কিন্তু বিবেকের, একদম অরিজিনাল বিবেকের থ্রি পিস ভাই, একদম অরিজিনাল বিবেকের থ্রি পিস। এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই আজকে,
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখলে তো ভাই আপুরা ক্রাশ খেয়ে একদম ভূত পড়ে যাবে ভাই।
এই যে দেখেন একদম ভাই, এই যে দেখেন মাথা ঘুরে যাওয়ার মতন।
এই যে দেখেন যে ভাই, ও লেটেস্ট মাল ভাই, লেটেস্ট মাল
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, দেখছেন একদম ভাই, একদম নতুন মাল। এই যে দেখেন ডিজিটাল, ফুল ডিজিটাল, পুরোপুরিতে কাজ করা থাকবে।
একদম দেখেন ডিজিটাল ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখছেন?
এই দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখছেন, সালোয়ারটা দেখেন খুবই সুন্দর থাকবে সালোয়ারটা।
হুম এই যে সালোয়ারটা,
এই যে দেখেন একদম ভাইরাল সালোয়ার থাকবে এটা।
এই দেখেন ওড়নাটা দেখেন, এটা কি ওড়না নাকি ভাই? এটা ওড়নাটা কতটুকু আছে ভাই?
এটা ওড়না ভাই, এই যে দেখেন ওড়নাটা ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত ভাই, ধরেন আমি একদম মাইপা দেবো ভাই।
এই যে দেখেন, দেখছেন পাক্কা পাঁচ হাত আছে তাই তো ভাই?
এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এক দুই ভাই একদম মাইপা দেবো, এরকম ভাবে বিয়ার্স দেবে আসলে ভাই মাইপা দেবো।
এই যে দেখেন এক ভাই মেপে দেবেন ভাই,
তিন চার এই যে পাঁচ, এই দেখেন পাঁচ হাতের উপর আছে, আরো চার আঙ্গুল বেশি থাকবে ভাই।
কাস্টমার কাস্টমার মেপে দেবেন। আচ্ছা পাক্কা পাঁচ হাত, আরো চার আঙ্গুল বেশি আছে ভাই।
এই দেখেন আমাদের ভাই বেশি হবে ভাই, কম হইব না ভাই, ভাই নিজেরা কাটি ভাই, একটু একটু বেশি দিলে ভাই সমস্যা না ভাই, বুঝলেন ভাই?
আচ্ছা কম হবে না তাই তো? হ্যাঁ এই জন্য তো ভাই আমি মনে করি ভাই হালাল কালেকশন মানে তো একটা ব্র্যান্ড ভাই।
অবশ্যই অবশ্যই। আর এটা কালারটা দেখা যায়, এই দেখেন এটা কালারটি দেখেন, এটা কালারটি দেখেন, এই যে দেখেন কালারটি দেখছেন, তিনটা কালার একদম ভাই।
একটা কালারগুলো এই দেখেন কালার দেখছেন। আচ্ছা এগুলো প্রাইস কেমন আছে ভাই?
এটা রেট দিতেছি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ যান আজকের জন্য অনলি সাতশো পঞ্চাশ দিয়ে দিয়েছি বিবেকের থ্রি পিস, অনলি সাতশো পঞ্চাশ ভাই, একদম মানে চোখ বন্ধ করে ভাই হাজার টাকার উপরে ভাই, হাজার টাকার উপরে যে কেউ ভাই আপনার একদম মানে আপনার যে কেউ কাছ থেকে বিক্রি করতে পারবেন হাজার টাকার উপরে, বুঝলেন?
সাতশো পঞ্চাশ টাকা। দেখ অনলি সাতশো পঞ্চাশ। এগুলো কাস্টমার বিক্রি করবো কত ভাই? হাজার টাকা বিক্রি করবে ভাই। তাহলে তো আজকে একত্রিশশো টাকার মাল নিয়ে ভাই ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, তাই
একদম ভাই একত্রিশশো টাকার মাল নিয়ে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারবেন, শুরু করতে পারবেন অবশ্যই।
শুরু করতে পারবে তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
লাস্টে আমাদের দোকানের লোকেশনটা বলে দিয়েছি, আমার দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন, আর আমাদের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
হুম হ্যাঁ
যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
পাইকারি দোকান
আর যারা কিনা আপনারা আরো বিস্তারিত ডিটেলসে জানতে চাইতেছেন তারা অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলে রাখা ভালো, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে কিন্তু কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারিতে থ্রি পিস নিতে পারবেন।
দিতে পারবেন তাই তো ভাই?
অবশ্যই
মানে কাস্টমার যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ হালাল কালেকশন দেবে তাই তো ভাই?
অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।